হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, জানো তো। আমার মানে জীবনের কাহিনীটা অনেক বড়। ভেবেছিলাম যে স্বামী মারা যাওয়ার পরে দুটো বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে থাকব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আজ বারো বছর আগে আমার দুটো বাচ্চার বাবা মারা গেছে, কিন্তু আমি তখন সেখান থেকে বার হয়ে এসে বাচ্চাগুলোকে অনেক খেটে খেটে ওদেরকে মানুষ করেছি। তো তোমরা সবাই জিজ্ঞাসা করো যে বৌদি কী হয়েছিল। তো আমি যখন বিয়ে আমার হয়েছে, বিয়ের এক মাস থেকে ওর বাবা মা খুব টর্চার করতো টিং করে। আর মানে এই সব যে এই সব যে দাগগুলো দেখছো, এগুলো মেরে অজ্ঞান করে দেয়ালে ঘষে ঘষে নিয়ে ফেলে দিত। এই যে দাগগুলো দেখছো, এই যে দাগ দেখাতে পাচ্ছি না, এই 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 দাগগুলো দেখছো, সব এগুলো হেঁসোর দাগ, সব হেঁসো দিয়ে কুপিয়েছে। ডিং করে মারতো, গাঁজা খেত, মদ খেত, সাট্টা খেলতো। তো আমি মানা করলেই আমাকে খুব মারা মারতো, মারা মেরে অজ্ঞান করে শুয়ে ফেলে দিত। দুটো বাচ্চা তো কেঁদে কেঁদে কুল খুঁজে পেত না কী করবে। ভাইরা যখন ছিল, মা তখন ছিল, তখন শুধু কেঁদে কেঁদেই বলতাম যে আমাকে এখান থেকে তোরা নিয়ে যা। তখন তিনটে ভাই খুব ভালোবাসতো, মানে জীবনে যে ভাইরা এত ভালোবাসবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তো শ্বশুরবাড়ি থেকে দুটো বাচ্চা নিয়ে চলে আসি বাপের বাড়ি। বাপের বাড়ি এসেছি, এসে অনেক খেটেছি বাচ্চা দুটোর জন্য, অনেক স্ট্রাগল করেছি, করে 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 যেটুকুনি টাকা জমিয়েছিলাম তো বাপের বাড়ির সংসারের জন্য দিতে হতো। উপরন্তু ভোরবেলা উঠে গরু ছাগলের মতো খেটে নার্সের কাজে বেরিয়ে যেতাম, মানে সব রকম কাজ করেছি। করে একদিন ভাইরা, মানে দুটো ভাই আর বোন, একদিন বললো, আলোচনা করলো ওরা যে দিদি যদি এখানে থাকে তো জায়গা ঘর তো দিদি নেবে, তাহলে আমরা কী নেব? তো একদিন ওরা হচ্ছে মানে কি বলবো আর, লকডাউনে দুটো রান্না করে দুটো খেতে বসেছি, তখন ছোট ভাই আর মেজো ভাই এসে চুলির মুঠি ধরে খুব মার মেরেছে, খুব মার মেরেছে, দুটো গালে ঠাস ঠাস করে চা চড় মেরেছে আর বলেছে তোর ছেলে মেয়েকে নিয়ে তুই এখান থেকে চলে যা। তখন ভরা লকডাউনে সবে পড়েছে। তো লকডাউনে পড়তে মানে ওই যে দুপুরবেলা এমন মার মারলো, দুটো বাচ্চাকে নিয়ে আমাকে ঠেলে ঘর থেকে বাইরে বার করে দিল। কিন্তু সেই ঘরটা আমি করেছিলাম, অনেক কষ্ট করে করেছিলাম। আর ওই ঘরে একদিন মানে সত্তরই আমার ঘরে একদিন পেট্রোল দিয়ে আগুন দিয়ে দিয়েছিল। তো আমি সেখানে আর ছিলাম না, আমি ছিলাম নাইট ডিউটিতে কাজে ছিলাম, আমার মেয়েটা ঘরে ছিল। মেয়েটার তো মানে বাঁচার আশা ছিল না। তো আমি মা কাজ সেখান থেকে ছেড়ে রাত্রিবেলা গিয়ে দেখি মেয়ে হসপিটালে ভর্তি ভোরবেলা। তো সেখান থেকে কাজ ছেড়ে দিলাম, দিয়ে বাচ্চা দুটোকে নিয়ে বাড়িতে ঢুকলাম। ওরা ওরকমভাবে মারধর করলো, বার করে দিল, মা বার করে দিল, বোন, ছোটো ভাই, মেজো ভাই। আমার বড় ভাই খুব ভালো, বড় ভাই আমাকে কোনোদিন একটা টাচ করেনি আর একটা তুই বলে কথা বলেনি কোনো দিন। তো সেই লকডাউন থেকে আজ বারো বছর আজকে আমি বাইরে রয়েছি ঘর ভাড়ায়। ঘর ভাড়া থাকতে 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 মানে বাচ্চা নিয়ে অনেক কষ্ট করেছি, আধ পেটা খেয়ে হলেও ঘর ভাড়াটুকুনি দিয়েছি। আর এখন এখন আমার শরীর এতটাই যে খারাপ হয়ে গেছে বলার মতো না। শরীর খুব খারাপ হয়ে গেছে, কিছু কাজ পারি না। আর তোমরা হয়তো ভাবো বৌদি রিলস বানাও এইভাবে ওইভাবে, তো কীভাবে বানাবো আমি বুঝতে পারি না সত্যি। যেটা তোমরা তোমরা যদি না আমাকে কেউ সাহায্য করো, মানে সাহায্য টাকা দিয়ে করতে হবে না বন্ধু, আমাকে শুধু সাপোর্ট করে যাও তোমরা সবাই। সাবস্ক্রাইব লাইকটা করো, লাইক করো। আর আমি যদি কোনো কথা ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওটা সবাই প্রথম থেকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি সবাই একটু দেখার চেষ্টা করো। তো বাচ্চা দুটো নিয়ে এখন আমি কোথায় যাব? ঘর মালিক তিন মাসের ঘরা ঘরে ঘরের ভাড়া পাই, সেও চলে যেতে বলছে। তো কোথায় যাব তার ঠিক নেই। যেখানে যাব হয়তো মেয়েটার তো বিয়ে হয়ে গিয়েছে, ছেলেটাই সঙ্গে আছে, ছেলেটা তোমাদেরকে আমি দেখিয়েওছি। তো কী করবো আর জানি না, একমাত্র মা কালী ছাড়া আর ভরসা নেই কিছু।
তো তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে বৌদি কী তোমার ব্যাপারটা একটু বুঝিয়ে বলবে, তাই এই ব্যাপারটাই তোমাদেরকে আমি বুঝিয়ে বললাম। সবাই একটু আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার সাথে তোমরা একটু থাকো বন্ধু। তোমরা যদি না আমাকে সাপোর্ট করো তো আমি একদমই চলতে পারবো না, উঠতেই উঠে দাঁড়াতেই পারবো না। মুখ থুবড়ে আমি পড়ে গেছি, আরও হয়তো পড়ে যাব। তোমাদের সাপোর্টেই যদি আমি এগোতে পারি। যদি কিছু ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। আজকের এই অবধি রাখলাম, টাটা।